নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। উনিশ তারিখ ভোট শুরু হচ্ছে লোকসভা ইলেকশন পশ্চিমবঙ্গে। তার আগে আমরা পেয়ে গেছি সুরজিৎদাকে, আমাদের খুব কাছের মানুষ, যিনি টালিগঞ্জে রাজ করেন রীতিমতো। যদিও তিনি মানে সিরিয়ালে চান্স পান না, তাকে চান্স দেওয়া হয় না, এরকম নানান রকম অভিযোগ তার মনের মধ্যে আছে। কিন্তু আমরা তার জীবনী নিয়ে আজকে কিছু আলোচনা করব না। আজকে শুধু জানতে চাইবো যে আসন্ন লোকসভা নির্বাচনে দাদা কিরকম প্রচার চলছে। আপনি তো বিভিন্ন জায়গায় প্রচারে যাচ্ছেন, প্রচারে কি দেখতে পাচ্ছেন?
এইটুকু বলতে পারি, যুদ্ধের দামামা বেজে গেছে অলরেডি। তিন মাস ধরে দামামা এখন আমাদের চলবে। আর ক্যান্ডিডেটরা যথেষ্ট সক্রিয়, প্রায় সাত আট জন ক্যান্ডিডেটের সঙ্গে কথাবার্তা চলছে, আমার ক্যাম্পেনিংও করছি। তো আমার মনে হয় ক্যান্ডিডেটরা যথেষ্ট সক্রিয়, খুব ভালোভাবে লড়াই হবে। তো আমাদের একটা টার্গেট অমিত শাহজি বেঁধে রেখেছেন, মোদিজিও বেঁধে রেখেছেন। তো আশা করি যা হবে আমাদের পক্ষে খুব ভালোই হবে। গত বছর আমাদের দিলীপ দার আমলে ছিল দুশো সরি আঠারোখানা সিট সিট এবার মনে হচ্ছে তার থেকেও বেশি হবে। পারফেক্ট ভাবে আমরা লড়াই করছি।
আচ্ছা, একটা জিনিস যেটা মানে প্রশ্ন করতে বাধ্য হচ্ছি, যেটা হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায় যদি আমরা ঘুরে দেখি, আপনি দেখবেন যেভাবে তৃণমূল কংগ্রেস প্রচার করছে, মানে গলিতে অলিতে আপনি পোস্টার, ব্যানার, কাগজপত্র সমস্ত কিছু দেখতে পাবেন। সেই জিনিসটা কিন্তু মানে বিজেপির প্রচারের দিক থেকে বলছি, সেই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে না। মানে এটা কি কোনো স্ট্র্যাটেজি আছে আপনাদের?
স্ট্র্যাটেজি ঠিক না, মোদিজি যে স্ট্র্যাটেজিতে আমাদের খেলছেন বা আমাদেরকে বলছেন কাজের মাধ্যমে করে দেখাও, সেটাই মোদিজি করে দেখাচ্ছেন। মমতা ব্যানার্জি ঠিক তার উল্টোটা, এখানে ফান্ড বাড়াচ্ছে, এই করছে ওই করছে, যত কন্যাশ্রী প্রকল্প, যত যখন শ্রী আছে সেসব দেখিয়ে লোককে আবার ইয়ে করছে যে হ্যাঁ। তার থেকেও আমি বলবো যে আর তো দু বছর পরে মমতা ব্যানার্জি এমনি উড়ে যাবে, থাকবে না। যা প্রচার করা করে নি, আমাদের যা কাজ আমরা করবো। মোদিজি যে প্রকল্প নিয়ে আমাদের কাজ করছে, পুরো দেশকে যে পুরো যেভাবে উনি এগিয়ে নিয়ে চলছেন, আমি মনে হয় এর থেকে আর ভালো হওয়া উচিত না। ওয়ান ম্যান শো মোদিজি, ব্যাস।
আপনার এলাকা অনির্বাণদা দাঁড়িয়েছে, কি হবে?
অনির্বাণ আমার খুব কাছের বন্ধু, খুব ভালো মানুষ, বোলপুর থেকে এসেছেন, খুব ডিগনিফাইড ডক্টর, ডক্টরেট করাচ্ছেন। যা কাজ করছে অনির্বাণ ধীরে সুস্থে ধীরে সুস্থে, এবার তো তিন তিন মানে তিন মাস টাইম আছে, জনসংযোগগুলো ভালোভাবে করছে। আশা করি আমাদের সংগঠনকে আরেকটু টাইট করতে হবে। আমি আমার জেলার সভাপতি সকলকে বলেছিলাম, এমনকি রাজ্যকেও অলরেডি বলেছি, আর একটু আমাদের সংগঠনটা টাইট মানে টাইট হওয়া দরকার। কিন্তু আমার মনে হয় গত বছর মিমি চক্রবর্তীর হাত থেকে বেরিয়ে যাওয়া, সায়নী ঘোষ যেটা পেয়েছেন, সায়নীর প্রতি মানুষের যে ক্ষোভ বিক্ষোভ আছে তার থেকে অনেক ভালো ডিগনিফাইড হচ্ছে অনির্বাণ গাঙ্গুলি, তাকে বিজেপিতে আছে বলে বলছি না, অনির্বাণ যথেষ্ট ডিগনিফাইড, খুব ভালো কাজ করছেন, খুব সুশীল ভদ্রলোক। আশা করি অনির্বাণকে নতুন করে যাদবপুর পাঁচ বছর অনির্বাণকে রেখে দিতে পারবে।
বলছি অনির্বাণ বিধানসভাতে জিততে পারে না বোলপুরে, এখানে মানে এই কলকাতা শহরে যেখানে তৃণমূলের একদম মানে ড্রেন বলা যেতে পারে, জিততে পারবে? মানে কিসের ইয়েতে বলছেন?
অনির্বাণ আগের বারে ঠেকে শিখেছে, হুম, খুব ভালো ভদ্রলোক, মনটা খুবই উদার, খুব ভালো মানুষ। ভালো মানুষকে ভোট তো দেওয়া উচিত, বরঞ্চ করাপ্টের আমি সায়নীকে বলতে চাই না। সায়নী যে কন্ডম থেকে শুরু করে অনেক কিছু করেছে, আশা করি রাজ্যের লোক কেউ এখনো ভুলে যাননি। তবে এখন যেটা বলছি যে অনির্বাণকে আরেকটু সংগঠনভাবে লড়তে হবে। সংগঠনভাবে আমরা সবাই পুরো যাদবপুর সংগঠন পাশে রয়েছি, যথেষ্ট ভালো কাজ করছে। তিন মাসের টাইম আছে, ফার্স্ট জুনে ভোট আছে, ভোটের রেজাল্টের পরে দেখা যাবে কি হয় কি না হয়।
বিজেপি সম্পর্কে একটা অভিযোগ উঠছে, যেটা হচ্ছে যে আপনারা বেছে বেছে মানে সংবাদ মাধ্যমকেই ইন্টারভিউ দিচ্ছেন, মানে এইটা কিভাবে দেখছে, মানে কেন, মানে এই কারণটা কি, নাকি এটা ইচ্ছা অনিচ্ছাকৃতভাবে হচ্ছে?
এখন আমি বলতে পারবো না তো কার সঙ্গে কার সেটিং করা রয়েছে কি না করা। যেমন দেখো, সংবাদ আবির্ভাবে বিশ্বজিৎ তুমি নিয়ে এসেছো, আমি তোমাকে প্র্যাকটিক্যালি তোমাকে খুব ভালোবাসি, অনেক বছর ধরে ছিলি, সেই রকম অনেক সংবাদপত্রের সঙ্গে আমিও কথা বলি, ইয়ে বলি, সেই রকম কোনো ব্যাপার না। কিন্তু এবার আমাদের তো একটা স্পেসিফিক ভাবে দরকার যে যে কেউ এলেই তো তাকে ইন্টারভিউ দেবো না বা এরকম করবো না। সে হতে পারে, আমি বলতে পারি সে হতে পারে গুপ্তচর, হতে পারে মমতার কাছের লোক, সেখানে গিয়ে খবরগুলো হচ্ছে। আমরাও খুব মানে খুব যোগ্যতা যারা আছে তাদের সঙ্গে আমরা কাজ করছি, আগামী দিনেও কাজ করব।
তমলুকে অভিজিৎ গাঙ্গুলি দাঁড়িয়েছেন, প্রাক্তন বিচারপতি, মানে প্রচুর জনপ্রিয়তা পাচ্ছেন, লোকে বলেন ভগবান। তো এই রকম প্রচার, মানে অভিজিৎ গাঙ্গুলিকে যেভাবে আমরা দেখছি প্রতিটা দিন, আর আমরা দেখতে পাচ্ছি সজল ঘোষকে রাত্রিবেলাতেও প্রচার করছে মাইক নিয়ে, বাকিদের কিন্তু সেইভাবে দেখা যাচ্ছে না।
সজল ঘোষ, আমি সজল দা বলি, সজল দা হচ্ছে হ্যাটসঅফ, একা লড়ে যাচ্ছে, ঝগড়া করছে, ইয়ে করছে, এইটাই তো হওয়া উচিত। প্রত্যেকটা ক্যান্ডিডেট যখন এক একজনের কাছে যায়, সেখানে গিয়ে কার কি ভুল বা কি পাচ্ছে না কি না পাচ্ছে, সজলদা যেরকম জল নিয়ে ইয়ে করছে, সেগুলোকে করা উচিত। তার সাথে সাথে সেটা খুব সুন্দরভাবে করছে অভিজিৎ দা। অভিজিৎ দাকে আমি পার্সোনালি চিনি, হাইকোর্টের থেকে শুরু করে। অভিজিৎ দার মতন মানুষ হয় না। দৃঢ় প্রতিজ্ঞা করে যে মমতাকে যে সরানোর ইয়ে করে, যে আগামী দিনে যে বিজেপি স্ট্রং ভাবে করবে, সজলদার আর অভিজিৎ দা দুজন মিলে করছে। এছাড়াও আমি বলছি যেরকম আমাদের কৃষ্ণনগরের মাথা, তার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, কবি শঙ্কর বোস শ্রীরামপুরে, তারপর রথীন চক্রবর্তী দা, রথীন দার সঙ্গে আমার দীর্ঘদিনের আলাপ, প্রত্যেকজন লড়াই করছে। আসলে আমি এটা বলছি, বিজেপির যে কালার বা যে ঐতিহ্য আছে না, সেটা অনেকে হয়তো বুঝতে পারে না, কিন্তু যারা যারা বুঝতে পারছে তারাই ক্যান্ডিডেট হচ্ছে। সেই জন্য আমি বলছি টার্গেট যতই অমিত শাহজি দুশো এই সরি পঁয়ত্রিশ খানা টার্গেট দিক, আমার মনে হয় পঁয়ত্রিশ খানা না হলেও ভালো মার্জিনে আমরা জিতবো। গতবারে আঠারো থেকে অনেক বেশি ভোটে আমরা জিতবো। আর এটা রাজ্যের মানুষ, এটা লোকসভা ভোট তো রাজ্যের মানুষ ভালো করে জানে মোদিজি ছাড়া কোনো উপায় নেই। দু হাজার ছাব্বিশে যখন মমতা থাকবে কি না থাকবে পরের ব্যাপার, এখন চুটিয়ে কাজ করব। দু হাজার ছাব্বিশের পরে যখন মমতাকে সরানো, তখন ঠিক টাইমে আমার উনি সরে যাবেন।
একটা জিনিস বলছি যে অনেকে দল থেকে বেরিয়ে গেছিল, বিজেপিতে জয়েন করেছিল তৃণমূল থেকে এসে, তারপরে আবার লোকসভা মানে বিধানসভার পর যখন দেখলো যে ঠিকঠাক হলো না, আবার বেরিয়ে চলে গেল। এরকম অর্জুন সিং এর নাম কিন্তু প্রথম সারিতে। সেই অর্জুন সিংকে আপনারা আবার নিলেন, নিয়ে তাকে প্রার্থী করলেন, মানে এতে বিজেপির মানে ফেস যে ভ্যালুটা সেটা কমে যাবে না?
আহ এটা কি বলবো, অর্জুনদার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। পবন পবনকে নিয়ে আমি পড়েছিলাম, পবনকে যে অর্জুনদাকে নিয়ে, আমার মনে হয় অর্জুনদা যে ভুল করেছেন আবার ব্যাক করেছেন, এটা সত্যি একটা ভালো দিক। এবার যারা যারা ভুল করে তৃণমূলেই থেকে গেছেন, হুম, আমি তাদের নাম বলছি না, যারা ঢুকে পড়েছিল বিজেপিতে, সাপ হয়ে আবার বেরিয়ে গেছিল ইয়েতে, তাদের চার পাঁচজন নাম ছাড়া আমি মনে হয় অর্জুন দা একদম ফিট ফর বিজেপি। অর্জুন দা যে ভুল করে ফেলেছিল আবার যে ব্যাক করেছে একদম ফিট করে, আর তারপরে আবার যে অর্জুন দা আবারও যে জিততে চলেছে সেটা প্রমাণ ব্যারাকপুরের লোকেরা আবার দেবে।
আচ্ছা, এইবারে আসছি উত্তর কলকাতাতে। উত্তর কলকাতাতে তাপস রায়কে আপনারা নিলেন, নিয়ে প্রার্থীও করে দিলেন। এই তাপস রায় তো একেবারে তৃণমূলের মানে বলা যেতে পারে ঘর, মানে তৃণমূলের মমতা ব্যানার্জি যদি দুটো হাত হয়, একটা হাত হচ্ছে তাপস রায়, কারণ ছাত্র পরিষদ থেকে লড়াই করে লোকটি উঠেছে। এমন তো হতে পারে তাপস রায় তৃণমূল কংগ্রেসের সাথে জোট করে আপনাদের দলে এসছে।
এটা কোনো চান্সই নেই। তাপস দাকে আমি দীর্ঘ আট বছর ধরে চিনি, বিজেপি জয়েন করার আগে। তাপস দার সঙ্গে তখন থেকে কথা বলতে তাপস দার ভিতর ভিতর যে একটা গোঁজ ছিল যে আমি এখানে কাজ করবো না, মোদিজি যে ইয়েটা আদর্শটা, অনেকদিন আগেই তাপস দা জয়েন করার কথা ছিল। তাপস দা সত্যি ভালো ভালো মনের মানুষ, আমি বলছি না যে তাপস দা এলে বিশাল কিছু করবে, কিন্তু তাপস দা যেটুকু লড়াই করছে খুবই ভালো করছে। উল্টো দিকে বোধহয় সুদীপ বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আমি বলে দেখছি যে ঠিক আছে আপনি করে যান, লড়াই করে যান, মমতার সঙ্গে থেকে লড়াই করেন, কিন্তু তাপস দা একটা মাত্রা যে করেছে উত্তর কলকাতায়, আমি hundred percent two hundred percent, বিশেষ করে আহ তমোঘ্ন ঘোষ যে আমাদের জেলা সভাপতি যেটা নর্থের, তার সঙ্গে পুরো এন্টায়ার বিজেপি টিমটা নর্থে যেভাবে লড়াইটা করছে সকাল থেকে সন্ধ্যা, সবার সঙ্গে আমি ওদের সঙ্গে কোঅর্ডিনেট করি। তাপস দা নিজেও আমাকে ডেকেছে যে সুরজিৎ তুমি একবার এসো। তাপস দা লাস্ট মিটিংও বলেছে সুরজিৎকে আমি দীর্ঘ আট বছর ধরে ছিলি, ভালো অভিনেতা। সেই জন্য আমি বলছি তাপস দা যে লড়াই করছে, তাপস দা hundred percent two hundred percent sure আমি জিতবেই এখান থেকে তাপস দা। আর এটাই আরেকটা মোদিজির প্রতি তাপস দার একটা মানে কি বলবো, এটা
সুদীপ ব্যানার্জি তিনবারের ক্যান্ডিডেট, মানে তিন তিনবার লোকসভা জিতেছেন, কংগ্রেসের থেকে টিকিট পেয়ে জিতেছেন, তৃণমূলের থেকে টিকিট পেয়ে জিতেছেন। তো সেই লোক দাঁড়িয়েছে তার এগেনস্টে, কারণ এটা হচ্ছে একদম কংগ্রেসের গড় বলা যেতে পারে উত্তর কলকাতা।
সুদীপদা তো তিনবার জিতলো, দেখা যাক না চতুর্থ এবারে তো পাশা পাল্টে যেতে পারে, তাপস দাই হয়তো আসতে পারে, কিচ্ছু বলা যায় না এখন, কিচ্ছু বলা যায় না মানুষ কিভাবে কি নেবে কি না নেবে। তবে তাপস দা সত্যি খুব ভালো কাজ করছেন তমোঘ্নকে নিয়ে, পুরো জেলা সভাপতি প্লাস আমাদের এখানকার পুরো এন্টায়ার বিজেপি টিম, ডিস্ট্রিক্ট মানে সেক্রেটারি থেকে শুরু করে মন্ডল সভাপতিরা প্রত্যেকজন সকাল থেকে রাত অব্দি। আর তাপস দা এত এনার্জেটিক মানুষটা, আমি সুদীপ দাকে দেখিয়েছি কি কি করেছে আমি জানি না, তিন বছর আমি দেখতে জানি, কিন্তু তাপস দা যেভাবে কাজ করছেন আমার মনে হয় মানে পশ্চিমবঙ্গের মানুষ কিংবা উত্তর কলকাতা দেখতে পাবে যে তাপস দা কি করছেন কি না করছেন। আমি এখন কিচ্ছু বলবো না, তিন তিন মাস পরে ফার্স্ট জুনের যখন ভোটটা বেরিয়ে যাবে, চার তারিখে বোধহয় রেজাল্ট, চার তারিখে পরেই দেখতে পাবে লোকে যে আমি ঠিক বললাম কি ভুল বললাম।
আচ্ছা, ডায়মন্ড হারবারের কথায় আসছি। ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি হচ্ছেন প্রার্থী। অভিষেক ব্যানার্জি দীর্ঘদিন ওখানে জিতছেন, তো সেখানে থেকে বিজেপি ওয়াকওভার দেবে?
আমি একটাই কথা বললাম যে বিজেপি কালারটা যখন নেয় না, ওই সময় মানুষ বাঘ হয়ে যায়। ববি আমার পক্ষে, আমার সঙ্গে ববিরও খুব কথা হয়, ববি যে অভিজিৎ দাস এবার আমাদের বিজেপির যে প্রার্থী হয়েছে, এইটুকু জানি অভিষেককে দমন করার মতন ববির অনেক ক্ষমতা আছে বা ববি দার অনেক ক্ষমতা আছে। ববি দার সঙ্গে আমি দীর্ঘ হোয়াটসঅ্যাপে অনেকক্ষণ কথা বলেছিলাম রাত দিনে, যে এইগুলো সত্যি আমি জানতাম না যে ভিতর ভিতর ইয়েতে ওয়াক ওভার দেওয়ার কোনো সম্ভাবনাই নেই, বরঞ্চ মার্জিনটাকে যতটা যদি একটু কমিয়ে নিতে পারে অভিষেক, হ্যাঁ, বরঞ্চ ভাইপো যদি দেখা যাক না শেষবারের মতন তো
মানে কি বলছেন, ভাইপো জিতবে না হারবে?
ভেরি টাফ। কেন আমি একটা পার্টিকুলার রিজন, একটা রিলিজিয়নকে নিয়ে তো আমি বলতে পারি না, তাদের জন্য প্রায় ফিফটি থ্রি পার্সেন্ট ভোট এবার,
এই এইখানেই আমাদের আমার সব থেকে বড় প্রশ্নটা সুরজিৎ দা, যেটা হচ্ছে আপনারা বলছেন যে আপনারা মানে ধর্মকে নিয়ে ভেদাভেদ করেন না, কিন্তু আপনাদের কোনো মুসলিম ভোট ইয়ে নেই, প্রার্থী নেই। পশ্চিমবঙ্গে যেখানে থার্টি পার্সেন্টের ওপর ভোট মুসলিম ভোট, সেখানে আপনাদের কোনো মুসলিম মানে কোনো কমিউনিটির কাউকে দাঁড় করাচ্ছেন না। আপনারা তো পারতেন ইয়ে আপনার আরামবাগ টিভির সম্পাদক যিনি ইয়েকে শফিকুলকে দাঁড় করাতে, বা আরো অনেকে আছে আপনাদের দলে, একজন মুসলিম ক্যান্ডিডেট নেই পশ্চিমবঙ্গে। এবং ভারতবর্ষের নিরিখেও যদি দেখি তাহলে কিন্তু আপনারা খুব ক্যান্ডিডেট দেননি একেবারে বলা যেতে পারে।
এটা ফ্যাক্ট, ক্যান্ডিডেট দিইনি, কিন্তু আমার মনে যারা যারা যোগ্য ক্যান্ডিডেট তাদেরকেই দেওয়া হচ্ছে। আগামী দিনে হয়তো এই বছর না হলেও আগামী পাঁচ বছর পরে বা আরো দু বছর পরে যদি কোনো ক্যান্ডিডেট হয়, কোনো মুসলিম ক্যান্ডিডেট, আমাদের তো কোনো ভেদাভেদ নেই, আমাদের কাছে হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই এক। কিন্তু এবার লোকে সবসময় যদি একটাই ভাবে যে মানে বিজেপিতে খালি মুসলমান নেই কেন, দিদির দলে নেই কেন, এটা দিদিকে বলতে হবে। দিদি এখন পুষে রেখে দিয়েছে, কাল সাপ দিয়ে জোড়া সাপ দিয়ে পুষে রেখেছে, বাংলাদেশ থেকে ঢোকাচ্ছে, পাকিস্তান থেকে ঢোকাচ্ছে, যেখান থেকে পারছে ঢোকাচ্ছে, তার এখানে একটা আইডেন্টিটি করে এক একজনকে ঘরে ঢুকিয়ে দিচ্ছে, সেই জন্য উনি ভোটটা পাচ্ছেন।
এবার মুসলমানদের যদি আমাদের প্রতি কিসের যে এত জানি না যন্ত্রণা কিসের আছে, তবে এইটুকু বলতে পারি যে পশ্চিমবঙ্গের মানুষ মুসলিম হোক কি খ্রিস্টান হোক সবাই আমাদের প্রতি আছে, কিন্তু কেউ কেউ সাহস করে করতে চাইছে না। বিশেষ কিছু আমি বলছি মেটিয়াবুরুজ থেকে পাকসাগাছ থেকে শুরু করে এত গিজগিজ গিজগিজ করছে, তারা ভিতর ভিতর কিন্তু বলছে বিজেপি আসুক, আমারই কিছু বন্ধু বান্ধব বলছে বিজেপি আসুক বিজেপি আসুক, কিন্তু
কিন্তু একটা ক্যান্ডিডেট দাঁড় করালে আপনাদের পুরো বিষয়টা অন্যরকম হয়ে যেত না? মানে একটা প্রার্থী যদি দাঁড়াতো মুসলিম, তাহলে বিষয়টা অন্যরকম হতো না? আপনারা তো বলতে পারতেন।
আমার মনে হয় দু হাজার ছাব্বিশ
পুরো বিষয়টা অন্যরকম হয়ে যেত না? মানে একটা প্রার্থী যদি দাঁড়াতো মুসলিম, তাহলে বিষয়টা অন্যরকম হতো না? আপনারা তো বলতে পারতেন।
আমার মনে হয় দু হাজার ছাব্বিশের কিছু ভোটে আমরা ভালো কিছু ক্যান্ডিডেট পাবো। হয়তো এবারে পাইনি, এবার বিয়াল্লিশখানা ক্যান্ডিডেটকে, ওর মধ্যে হয়তো কোনো মুসলিম ক্যান্ডিডেট, আমাদেরই বিজেপির একজন আছে, তার নাম বলতে চাই না, তার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, উনি উলুবেড়িয়ার হয়েও হয়তো দাঁড়ানোর কাজী কাজীদা কাজী কি মসন না না যাই হোক কাজীদা, আমি বলেছিলাম কাজীদা হয়তো ইন্টারেস্টেড ছিলেন, কিন্তু লাস্টে তো সে তো সেন্ট্রাল থেকে ডিসাইড হয়, তার সঙ্গে সুকান্ত বাবু আর শুভেন্দু দা এরা মিলে ডিসাইড করে করছে, দিলীপ দা মিলে করছে।
হুম, কাজী
তো তারা যদি মনে করে যে এবারে ভোট দেওয়া উচিত না, আমি বলছি দু হাজার ছাব্বিশে বেশ কিছু মুসলিম ক্যান্ডিডেট আমাদের আসবে, আসবেই, দশজন হলেও আসবে। কেন ওইটাকে ব্রেক করতে হবে, আমাদের ওই মিথটাকে ব্রেক করতে হবে, মমতাকে ঘোরা ঘুরিয়ে করতে হবে। সেই জন্য ক্যান্ডিডেট বিশেষ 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 হয় না, এবার এই ক্যান্ডিডেট দিয়েই আমরা করবো দু হাজার ছাব্বিশে।
বিজেপির দুটো ভাগ আছে, একটা হচ্ছে অমিত শাহ, একটা হচ্ছে মোদি। আমরা যদি দেখি মোদির হাত সবসময় কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির মাথার ওপর আছে। তা না হলে দিল্লিতে কেজরিওয়াল জেলে চলে গেল, এমনকি মানে সুপ্রিম কোর্ট বলুন, হাইকোর্ট বলুন, লোয়ার কোর্ট বলুন, কেউ জামিন দিচ্ছে না, অথচ আপনারা অভিষেক ব্যানার্জিকে এখনো ধরতে পারলেন না।
আমি দর্শকদের জন্য বলছি একটা কথা, আপনারা কি চান মমতা থাকুক কি না থাকুক? হয়তো আপনারা চান না। যেই ভুলটা আমরা করেছি বিজেপিতে মমতাকে সাপোর্ট দিয়ে বা ইয়ে করে অনেক আগে, সাপোর্ট মানে অন্যরকম সাপোর্ট, এ ঠিক আছে থাকতে যান একজন ভদ্রমহিলা, সেই ভুলটা করবেন না মোদিজি, এইটুকু বলতে পারি, এইটুকু বলতে পারি, জোর দিয়ে আমি আজকে এই সংবাদের সামনে বললাম।
শেষ প্রশ্ন আমার, লোকসভা ইলেকশনে পশ্চিমবঙ্গ থেকে আপনারা কটা সিট পেতে পারেন?
অমিত শাহজি তো পঁয়ত্রিশখানা বলেছেন, আমি এতটা বাড়িয়ে বলবো না। আহ, আমি যেটা বলি একদম স্ট্রেট কাট বলি, আমি মনে হয় কুড়ি থেকে বাইশ তেইশখানা সিট একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের। আঠেরোখানা গত বছর দিলীপ দার সময় ছিল, এবার সুকান্ত মজুমদার আমলে আমরা তেইশ বাইশ থেকে তেইশখানা সিট পাবোই পাবো। তার মধ্যে হয়তো একটা পেতে পারি কংগ্রেসের অধীর রঞ্জন যিনি মুর্শিদাবাদ থেকে কংগ্রেসই পাবেন, আর বাদ বাকি যেটা হবে সেটা মমতা পাবে, পনেরো ষোলো সতেরো যেটা হবে।
ওরা তো কংগ্রেসই পাবে।
মানে বিজেপি পাবে হচ্ছে বাইশ থেকে তেইশটা আসন আপনার হিসেবে।
আমার আমার হিসেবে, হ্যাঁ তিরিশও হতে পারে, কিন্তু মোট কথা আগের বারের থেকে ক্যান্ডিডেট আমাদের যথেষ্ট ভালো ক্যান্ডিডেট আর লোকসভার ইয়েতে।
আচ্ছা,
আর all over pan over pan ইন্ডিয়াতে যদি হয়, আমার মনে হয় ডবল ইঞ্জিনে ছুতে পারি, চারশো ছুতে পারি, না হলেও তিনশো আশি থেকে ইয়ে। আগের বারের থেকে অনেক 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 বেটার। এটার জন্য কোনো সেন্টিমেন্ট না যে রামচন্দ্র রাম জন্মভূমি, এটার জন্য কিছু না। মানুষ দেখছে ভালো কাজ করছেন মোদিজি, তিন তালাক থেকে শুরু করে চন্দ্রযান থেকে শুরু করে হালের রামচন্দ্র থেকে শুরু করে সব কিছুতেই আমাদের আহ মোদিজি একাই লড়াই করছেন। তো অবভিয়াসলি তো সিট তো পাবোই আমরা,
আপনি বললেন বলে একটা প্রশ্ন করতেই হচ্ছে, যেটা হচ্ছে ইলেকশন বন্ড। ইলেকশন বন্ড নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট যেভাবে নাকানি চুবানি খাওয়ালো, তাতে কিছুটা প্রেসার পড়লো না?
কিছুটা তো প্রেশার পড়লো। ওইসব আমরা এখন ভাবনা চিন্তা করছি না। আমাদের এখন ইলেকশনের দামামা বেড়ে গেছে, এখন তিন মাস ধরে আমরা একটাই করছি, মোদিজিকে যেখানে জেতাতে হবে থার্ড টাইম। এবার যারা যারা ক্যান্ডিডেট হয়েছে, কেউ কেউ candidate second time, Raju Bista, Soumitra Khan থেকে শুরু করে যারা যারা সেকেন্ড টাইম, তারপর কি বলে লকেট থেকে, এবার নতুন ভাবে দিলীপ দা ইয়েতে, আর বাদবাকি যারা যারা আহ অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে তাপস দা থেকে শুরু করে রথিন দা থেকে শুরু করে রাজমাতা থেকে শুরু করে কবির শঙ্কর, স্বপন মজুমদার, যাদের সঙ্গে প্রত্যেকজনের সঙ্গে আমার প্রতিদিনই কথা হয়, তারা দ্বিতীয়বার মানে প্রথমবার মানে সিটটা তারা পাবে। তো সুতরাং আমার মনে হয় যা বন্ড টন থাকুক কি না থাকুক, আমাদের লড়াই আমরা করব, আমরা করবোই। আর this is B J P পাওয়ার। এটাই ডবল ইঞ্জিন তো যে করেই হোক, এবার না হলেও পরের বার তো ডবল ইঞ্জিন হবেই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং আপনি সময় দিয়েছেন এই দুপুরবেলায়, মানে গ্রীষ্মের ভোর দুপুরবেলায় আপনি মানে যে আমাদের না না একদম
দুঃখটা তোমাদের জন্য লাগছে, তোমরা এত দূর থেকে এসছো, সত্যি hand hats off to you. তোমাদের তোমরা আসো বলেই আমরা সবসময় পাশে দাঁড়াই, তোমরা মিডিয়া আমাদের সাপোর্ট দাও বলে। আর যাবার সময় একটা কথা বলি, আগামীকাল কালকে রামনবমী আছে, দেশ জুড়ে হবে, আপনারা সবাই সাপোর্ট করবেন। আমার ওয়ার্ড হচ্ছে একশো এক। আমি সকলকে আবার অনুরোধ করছি যে কালকে একবার সকল মিলে দাঁড়াতে ইয়ে করতে। জয় শ্রীরাম।
কলকাতা হাইকোর্ট থেকে আপনাকে বলে রাখি, কলকাতা হাইকোর্ট থেকে পারমিশন পেয়েছেন আপনারা হাওড়াতে, যেটা আটকাবার চেষ্টা করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে যে করতে দেওয়া হবে না রামনবমী, সেটা কিন্তু গতকালই পারমিশন পেয়েছে এবং আমরা সেটা ফলাও করে বড় করে নিউজ করেছিলাম গতকাল। তো আজকে আমাদেরকে সহযোগিতা সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি আছে, উনিশ তারিখে সকাল থেকে ভোট শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গে, এবং এই ভোট শুরু হওয়ার আগে আপনাদের সামনে সব থেকে বড় খবর যেটা সুরজিৎদা বললেন যে কম করে হলেও বাইশ থেকে তেইশটা আসন পশ্চিমবঙ্গ থেকে বিজেপি পাবে। আমরা একটা সমীক্ষা চালিয়েছি, সেই সমীক্ষার রিপোর্টও আপনারা কালকে আগামীকাল অবশ্যই দেখতে পাবেন এবং সেখানেও কিন্তু দেখা যাচ্ছে এই ধরনের রেজাল্টই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা শেষ মুহূর্তের কমেন্ট অবশ্যই করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।